নবী বলে করি নাই, করিতে পারি নাই, নবী বলে করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। এই কথা কে বলে? আমার নবী যখন মা আমেনার গর্ভে ছয় মাস, বাবা আব্দুল্লাহ শ্যাম সিরিয়ায় বাণিজ্য করতে গিয়ে ইন্তিকাল করে। আমার নবীজি যখন ভূমিষ্ঠ হইলেন, নবীজির যখন ছয় বছর বয়স, আমার নবীজি তার একজন বন্ধু ছিল তাহের নাম, সেই তাহেরের সাথে মাঠে খেলা করে। প্রতিদিন তাহেরের বাবা এসে তাহেরকে বুকে জড়ায় নেয়, গালে চুমু খায়, মুখে খুরমা তুলে দেয়। আমার দয়াল নবী সেটা দেখে তাহেরকে বলে, ভাই এই লোকটা তোমার কে? প্রতিদিন এসে তোমাকে এত আদর করে? তাহের বলে, এটা আমার বাবা। কয়, ভাই আমি তো কখনো আমার বাবার আদর পাই নাই, বাবাকে আমি চোখেও দেখি নাই। তুমি একটি বার তোমার বাবাকে বলো যেভাবে তোমাকে বুকে জড়ায় নেয়, সে যেন আমাকে একটু বুকে জড়ায় নেয়। তাহের ছোট মানুষ, বাবা আরেকজনকে আদর করবে কোনো বাচ্চা চায় না। তাহের বলে, আমার বাবা কেন তোমাকে বুকে জড়ায় নেবে, তুমি তোমার বাবার কাছে যাও। তাহের বলে, ভাই তুমি একটিবার বলো তোমার বাবা তোমার গালে যেভাবে চুমু দেয় সে যেন আমার গালে একটা চুমু দেয়। তাহের বলে, আমার বাবা তোমার গালে চুমু খাবে না, তুমি তোমার বাবার কাছে যাও। আমার নবীজি আবার বলে, ভাই একটিবারের মতো তুমি তোমার বাবাকে বলো যেইভাবে তোমার মুখে খুরমা তুলে দেয় সে যেন আমার মুখে একটা খুরমা তুলে দেয়। তাহের বলে, আমার বাবা কোনোটাই করবে না, তুমি তোমার বাবার কাছে যাও। আমার দয়াল নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বাড়িতে চলে গেল। গিয়ে মা আমেনাকে বলে, মা প্রতিদিন ওই খেলার মাঠে তাহেরের বাবা এসে তাহেরকে বুকে জড়ায় নেয়, গালে চুমু খায়, মুখে খুরমা তুলে দেয়।
একদিনও তো ওই খেলার মাঠে এসে আমার বাবা আমাকে একটু আদর করলো না, বুকে জড়ায় নিল না, মুখে খুরমা দিল না। তুমি বলো আমার বাবা কোথায়? সবার বাবা আছে, আমি তো আমার বাবাকে দেখি না। তুমি আমাকে আমার বাবার কাছে নিয়ে চলো। মা আমেনা দুই চোখের পানি ছেড়ে দিয়ে চলে গেল শ্যাম সিরিয়ায় আবু নামে এক জায়গা, যেখানে বাবা আবদুল্লাহর কবর। দূর হতে দেখাই দিল, ওই যে তোমার বাবার কবর, ওইখানে তোমার বাবা ঘুমিয়ে আছে। আমার দয়াল নবী কবরের উপরে পড়ে কাঁদে আর বলে, বাবা, প্রতিদিন তাহেরের বাবা এসে তাহেরকে বুকে জড়ায় নেয়, গালে কুরমা দেয়, চুমু খায়, তুমি তো একদিনও এসে আমাকে একটু আদর করলে না, আমার গালে চুমু দিলে না, মুখে কুরমা দিলে না। আমার নবী যখন এইভাবে কাঁদে, জিব্রাইল আল্লাহকে বলে, হে আল্লাহ, আপনি একটিবার আমাকে হুকুম করেন, আমি বাবা আব্দুল্লাহর রূপ ধরে আমি আপনার বন্ধুকে একটু সান্ত্বনা দিয়ে আসি। আল্লাহ তাআলা ডেকে বলে, হে জিব্রাইল, তুমি জানো না আমি যদি আমার বাবা, আমার দোস্তকে তাকে বাবা হারা না করি, সে দুনিয়ায় বাবা হারার কি ব্যথা সেটা বুঝবে না। সাথে সাথে হুকুম করলো, হে আজরাইল, এই মুহূর্তে মা আমেনার জানটা তুমি কবজ করে নিয়ে আসো। আজরাইল সেদিন দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিল, আল্লাহ, আমি যদি জানতাম ছেলের বুকে থেকে মাকে নিয়ে আসবো, বাবার বুকে থেকে ছেলেকে নিয়ে আসবো, তাহলে আমি কখনোই আজরাইলের ডিউটি নিতাম না। আল্লাহ তাআলা বলে, হে আজরাইল, আমি আমার বন্ধুকে দুনিয়ায় বাবা হারা মা হারা এতিমেরও এতিম করব, যেন তার জন্য প্রত্যেকটা উম্মতের হৃদয় কাঁদে। তাই যাও, এই মুহূর্তে মা আমেনা জানটা তুমি কবজ করে নিয়ে আসো। আজরাইল এসে মা আমেনা জানটা কবজ করে নিয়ে গেল। কবর থেকে উঠে এসে মাকে ডাকে, মা মা। মা কথা বলে না। আমার নবীজি বুঝতে পারলো গর্ভে থাকতে বাবাকে হারিয়েছি, এখন আমার মাও আমাকে ছেড়ে চলে গেছে। সাথে ছিল আইমান নামে এক দাসী, সেই দাসীকে নিয়ে বাবা আবদুল্লাহর কবরের পাশে মা আমেনাকে রেখে আসলেন। তার যত উম্মত ছিল ডাক দিয়ে বলেছিল, হে আমার উম্মতেরা, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত, তোমরা করিও আমার উম্মত। জেনে রেখো, মা হলো মদিনা, বাবা হলো কাবা, তারা হলো দুনিয়ায় জান্নাত। এই মা বাবার মনে যদি কোনো সন্তান কষ্ট দিয়ে থাকো, সেই মা বাবা যদি ক্ষমা না করে, কাল হাসরের মাঠে আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না। তাই আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে।